সাইকেল নিয়ে আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি। ওই যে এখন সামনে এই যে পুকুরের পাড়ে অবস্থাটা দেখছেন, শিয়াল কিন্তু মানুষেও দৌড়ায় বাড়ির সামনে দেয়া, বাড়ির পিছনে। এই যে
কি বানাইছো দাদু?
হুম।
কি বানাও এটা দিয়া?
চালন মানে চালন
চালুন। কি চালনের লেগিয়া?
ধান চালান লাগে,
ধান চালার চালুন।
কোটলা ভালে না
ময়লাডি
ময়লা দি।
সুসা দেরি হয় নাকি?
হ্যাঁ, এই দেখি দেখেন
এই বাঁশটার নাম কি দাদু? কি জাতের বাঁশ?
মরাল গাছ, মরাল।
মরাল। তোমার বাঁশের জারের? হ্যাঁ, পরা বাড়িতে কেটে আনছো?
হুম, মরাল
তুমি নিজের হাতে লাগাইছিলে নাকি
গাছ
বাঁশের জারটা?
আগে লাগাই রাখছি, আমার হাতে জান না, এরা কিনছি সে সময় লাগাই রাখছি।
হ্যাঁ, আগেরই।
এই যে হাঁসের বাচ্চা কিনছে কাকি আবার। কত টাকা হালি এটি কাকি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা হালি। হই তোরা আজকে রে কি হাঁসের জাত এটি কইছে?
না কিছু কইছে কি তা জিংলি আস না কি কয়, এই যে ফার্মের আস আর কি।
এই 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 বাঁশটা কি সাদা?
হুম,
সাদাগুলো অনেক কিউট।
কিউডের ডিব্বা, সাদাগুলা কিউডের ডিব্বা। হুম,
এটিও তো বাচ্চা কিনছিল না? ডিম পারে না রে?
পারে।
কত মাস পরে ডিম পারবো যে এই এই বাচ্চাটি?
পাঁচ মাস পরে।
এটি
হ্যাঁ হ্যাঁ।
এ তো ভালোই।
তো দর্শক বন্ধুরা, আমি অনেকক্ষণ যাবৎ খেয়াল করতেছি আমাদের যে উঠানে একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছের উপরে একটা বকপাখি বসে রয়েছে। শুধু বসে রয়েছে না, মানে বারবার উড়ে উড়ে যাইতেছে আবার আসতেছে। তো বিষয়টা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করার কারণটা হইলো এটার সাথে আমাদের বকু আছে, মানে সেও ওর সাথে আসতেছে আবার যাইতেছে, মানে বারবার ওইখান থেকে আইসা আবার সে তার যে আমার ঘরের বারান্দায় যে একটা বাসা আছে ওই বাসাটায় ঢুকতেছে। তো আমার মানে মনে হইতেছে যে ওই আমাদের বকুই এই বক পাখিটা নিয়ে আসছে এখানে, এনে তার বাসাটা দেখাইতে চাইতেছে। আমার ঘরের বারান্দায় যে তার জন্য বাসা বানিয়ে দিছি ওইটা দেখাইতে চাইতেছে, মানে এটাই আমার সন্দেহ হইতেছে। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বক পাখিটা কি আপনারা দেখতেই পাচ্ছেন কি না, ওই যে গাছের ডালে বসে রয়েছে, মানে ওইখান থেকে বসে বসে আবার নিচে যে তাকায় তাকায় দেখতেছে, মানে আমি যে ভিডিও করতেছি ওইটাও সে খেয়াল করতেছে। ওই যে দেখেন, আপনারা কি দেখতেই পাচ্ছেন কিনা, ভালোভাবে খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন। তো আমাদের বকু কোথায় আছে এটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আর এই যে বকু এখানে তার বাসায়, মানে একটু পর পর নিচে নামতেছে আবার উপরে মানে তার বাসায় এসে ঢুকতেছে, মানে ওই বক পাখিটারে বুঝাইতে চাইতেছে এখানে তার বাসা। তো ওই বক পাখিটারে এখানে আনার জন্য চেষ্টা করতেছে বকু, কিন্তু ওই বক পাখিটা ভয় পাইতেছে, যেহেতু এটা লোকালয় মানুষের বাসা, তো ওইটা এখানে আসতেছে না। আর বকু তো অভ্যস্ত মানুষের সঙ্গে থেকে, বিশেষ করে সে আমাদের এই মানে আমাদের বাসায়, তো তার বাসায় এখানেই তো সে থাকে সবসময়। তো ওই বক পাখি এখানে আসতেছে না, ও চেষ্টা করতেছে এখানে বসে বসে বকু মানে কিরকম জানি একটা ডাক ডাকে না বক পাখি, যে যখন ডিম পাড়ার সময় ওই ডাকটি দিতেছে, আর ওইটা গাছে বসে বসে ডাকতেছে। তো ওই বক পাখিটা যাইতেছে বকুরে এখান থেকে ওই যে অন্য জায়গায় নিতে, আর বকু যাইতেছে ওই বক পাখিটারে তার এই বাসায় আনতে। কিন্তু দুইজনের একজনও কেউ কারো মানে কারোর সাথে মানে একমত হইতে পারতেছে না, আমার ধারণা মনে হইতেছে আর কি। তো ওই যে ওইখান থেকে সে দেখতেছে সব কিছু, আর বকু তার ঘরে বসে বসে ডাকতেছে। তো বিষয়টা খুবই ইন্টারেস্টিং। তো আমি তো ভাবছিলাম বকপাখি হয়তো এই বছর আর এখানে আসবে না, এই বাসায় সে অন্য কোথাও চলে যাবে, কিন্তু গেল না। আশেপাশে মানুষজন অবাক যে বকপাখি এতদিন এখনও আমার কাছে আছে। মানে বকপাখি যে কেউ যদি মানে ছোট থেকে মানে যদি পালেও তাহলে কিছুদিন পরে এমনিতেই মানে চলে যায় যখন প্রাপ্তবয়স্ক হয়। কিন্তু অলরেডি এক বছর হয়ে গেল বকপাখি একবার ডিম পারলো এখানে, এখন আবারও এই বছর ডিম পারবে প্রস্তুতি নিতেছে।
মানে সবাই অবাক হয়ে যায় যখন জানে বকপাখি এখানে এতদিন যাবৎ আছে, এখানে আবার ডিমও পারছিল, তাও দিছিল, মানে কেউ এটা বিশ্বাসই করতে পারে না। যাই হোক, আপনারাও তো জানেন এটাই হইতেছে, আমিও তো জানি। আমি চাই যে সে চলে যাক, মানে আগে থেকেই তো বলতেছে এটা, কিন্তু সে তো যায় না। চলে গেলে অবশ্যই খারাপ লাগবে, কিন্তু কিছু করার নাই, তার তো প্রকৃত ঠিকানা যেখানে, এখানে যাওয়াটাই উচিত আমার মনে হয়। কিন্তু আমার মনে হয় না সে আর যাবে এখান থেকে। হ্যাঁ, দীর্ঘ একটা বছর হয়ে গেল, এক বছরের উপরে হয়ে গেছে, এখনও সে আবার ঘুরে ফিরে এখানে চলে আসে, মানে মাঝে মাঝে তো চলে যায় আবার ফিরে আসে। তো যাই হোক, তার ভালো লাগে এখানে, কি আর করার। আর তাদের দুইজনের ঘটনা মিনু বৈশা বৈশা শুধু দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে কি হইতেছে এখানে। তো কিছু সময় পর ঘুরে ফিরে কোথা থেকে আসলো, আইসা সে তার বাসায় ঢুকলো। তো ওই বক পাখিটা কাঁঠাল গাছে যেটা ছিল ওটা চলে গেছে। তো এখানে বসে বসে সে ডাকতেছে আবার। তো যাই হোক, পরবর্তী আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো, কি হয় কি হলো সব কিছুই জানাবো, আপনারা সাথেই থাকুন।
হে প্রশান্ত কবিরাজ, নদী থেকে তো বালু তুলতেছস, ট্যাগ দিছস, হ্যাঁ
আরে দিত না, এটা আমার সম্পদ, আমার বালু।
চেহারাটা দি। এই বালু কেলে গাড়ি দিতেছস রে কবিরাজ? হ্যাঁ
আরে ভাই বিট বালুর লাগবে, বিটে দিতাম একটু।
এই যে ফ্লোর করবি যে, হ্যাঁ ঠিক আছে, এই বালুটা ঠিক আছে।
হ্যাঁ শর্ট পরে আছে, দাও দাও। এ সোচ মাসে রোজ তুই ফাটাই আলতাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে রোদ্রটা উঠছে, এখন তো রোদ উঠবেই, গরম পড়তেছে।
তুই কি করবে? পুরো ভাই আছে না কে বলে
বানাইবি।
কয়টা বাজতে না?
পাঁচটা
পাঁচটা
পাঁচটা কয় কেজি হইব?
পাঁচটা কত নেবো?
পাঁচটা ছয়
আচ্ছা এই মনে করে বালু যদি কিনে আনতে কয়টা লাগলো?
কিনে আনলে
হ্যাঁ
পাঁচটা তিন পনেরোটা,
হিসাব কর,
পনেরো পনেরো বস্তা, আট পনেরো বস্তা, তিরিশ বস্তা,
কবিরাজ কঠিন হিসাব করতেছে।
চল্লিশ বস্তা হয়েছে দেড়শো ভোট। এটি আনছে দেড়শো ভোট মাল আনছিলাম হয়েছে আট হাজার টাকা,
দেড়শো ফুট কে রে তো বালু বালু, এটা তো চিকন বিট বালু,
আট হাজার। এটাও তোমার চল্লিশ টাকা ভোট বিট লেভেল হয়,
চল্লিশ টাকা ফুট। ঘটনা ঘটাই যাচ্ছে।
বিট লেভেল আর হচ্ছে পঞ্চাশ টাকার নিয়ে না, ওর জন্য বালুর এখন প্রচুর দাম।
ফিয়ার সাথে কিছু খাওয়া হয়েছে, একটু হেল্প করছে ওটা।
পেঁয়াজ স্পিড একটা আছে, বেশি পেঁয়াজ লাগে।
না, খাই নাই,
কি খাইছে?
কি খাইবি ক?
বড় দাইন মারবো।
খাওয়ানি লাগতো না, বাস এমনিতে করে।
তুই যা খাইবি তাই খাম, যা যা খাইবি।
হ্যাঁ। আশি টাকাটা বেঁচে গেল।
কালকে তো শিবন শিবন দাম ইয়েটা দিলাম।
তো জুমন, আমি আর কাকা যাইতেছি নদীর ওই পারে চাল কিনে আনার জন্য। ওই যে মানে গৃহস্থের হাতের চাল, ওই চালগুলো ভালো। বাজার থেকে যে বস্তার চাল কিনে আনলে এগুলো কিন্তু খাওয়া যায় না, গন্ধ করে। যার কারণে গৃহস্থের হাতের চাল কিনে আনার জন্য যাইতেছি। সাইকেল নিয়ে আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি।
বাপ, কারণ আঠাশ আর ছিয়ানব্বই হাইতে গেছে গা।
এই যে শিয়াল আসছিল আমাদের বাড়িতে, তো কুকুর শিয়াল দৌড়াইয়া নিল, খেতে নিয়েছিল। সে একা ভয় পায়, শিয়াল আসে চার পাঁচটা একসাথে। তো আমিও তার সাহস দেওয়ার জন্য আসছি। কই গেছে? আয় আয় আমার সাথে আয়। কই গেছে দেখি। আরে শিয়াল হয়তো এক দৌড়ে পড়া বাড়িতে গেছে। এই যে এই যে এই যে এই যে শিয়ালে ডাকতেছে, ওই যে ওই যে খেতে। আয় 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 আয়, তুই আয়, তুই এদিকে আয়, আমি আসি। ওই দেখছেন অবস্থাটা? ওই যে ওইখানে, এইখানে দেখছেন অবস্থাটা, ভয় পায় না শিয়াল। ওই যে এখন সামনে, এই যে পুকুরের পাড়ে অবস্থাটা দেখছেন? শিয়াল কিন্তু মানুষ, সেও দৌড়ায় বাড়ির সামনে দেয়া, বাড়ির পিছনে। এই যে এই যে কালবাটের এখানে ডাকতেছে, আরেকটা পুকুর পাড়ে। কুকুর একটা, শিয়াল আসে চারটে পাঁচটা।
কাকি একটা রেসিপি বানাইতেছে আজকে আমাদের জন্য, মানে সন্ধ্যার নাস্তা। এই যে ক্ষেতের কাঁচামরিচ, তারপরে হচ্ছে ব্রেড, এই যে ডিম দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কীভাবে বানানো হইতেছে দেখেন, দেখে তো সুস্বাদু মনে হইতেছে। জুমন, জুমন কি টেস্ট করে ফেলছেন নাকি আগে?
আমি রুটি খাইছি একটু।
রুটি
আরেকটা লো
হুম,
কবিরাজ আছে পিছনে, অনেকজনই আছে, আপনাদেরকে দেখাইতেছি।
ফুলে না তো, এটা এবার তো বলতো না।
এটা ফুল তো করে, এটা এক ধরনের মুগলাই কাকি জানো?
এটা শুনছো না তো।
হ্যাঁ, এটা কিন্তু মুগলাই।
এটা ব্রেড মুগলাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে জুমন পেয়েছে। আমরা চাইছিলাম যে আমরাও বানাই একদিন খোলা মাঠে
মুগলাই তো ইয়া দিবা না ওটা মজা দিবা না, এটা তো মজা আয়।
মুগলাই একদিন আমি বানাই।
আমার লাগে জমন হবো
খাওয়ার জন্য অপেক্ষা।
হ্যাঁ
এই যে আমাদের কাকির হাতের ব্রেডের মুগলাই না, ব্রেড মুগলাই জুমন।
মুগলাই। হুম
হ্যাঁ,
জমিনটা বেশি গেছে, খাই আগে ভালো লাগে।
কবিরাজ কি টেস্ট শেষ? শেষ?
সেই মজা।
আমি একটু খাইয়া দিই।
খাইতাম নাকি?
হ্যাঁ,
হুম আর মুগলে আর মুগলে
হুম,
এটা কি বাচ্চারা মনে করলা?
আমরা কইছে খাইতাম।
কি বাটবাড়ি আসছে,
মধু।
অন্যরকম মজা। আমরা আরেকবার আগামীকালকে বা
কালকে বিয়া চার পাঁচ লাইন না করে
বিশ তিরিশটা ডিম দিয়ে করবো, ঠিক আছে?
আমরা পুরাটা বুঝা দিন মামলা মতো লাগে।
আর একটু জুমন। দর্শক বন্ধুরা, বাজারে গেছিলাম, তো বাজারে যাওয়ার পথে ছোট্টু কাকুর সাথে দেখা। কি আনছো রে?
আলু আলু
আলু কেটে খেতের আলু কিছে
খেতের আলি আলু শেষ, তিনটা দু তিনটা রয়েছে না, কম ষোলোটা কেজি।
শেষ করে ফেলছ? মানে বেশি ফলন হয়েছে না এবার। কয় টাকা কেজি কিনছো এটি? ষোলো টাকা। তো বালাই, আমি এটা এই যে নতুন অবস্থায় পঁয়ত্রিশ টাকা কেজি কিনছিলাম।
হুম পঁয়ষট্টি কেজি লইছি।
পঁয়ষট্টি কেজি সারা বছরের লেগিয়া।
হুম হ্যাঁ
ঠিক আছে। তাই দিয়ে সাইকেল এই যে নদীর নিচ দিয়ে নেওয়া হইতেছে, তল দেশ দিয়ে ব্রিজেতে যাওয়া যাবে না, ব্রিজ তো ভেঙে গেছে প্রায়। এটা তুলতে বারোটা বাজবো। সাথে আরেকজন আছে।
বারোটা না।
আই রে বালু রে বালু
বাল
হুম হয়েছে, তুলতে পারবো মনে
হবে, ঠিক আছে। পঁয়ষট্টি কেজি আলু কিনে লইছে কাকুলুক। ঠিক আছে,
যা গিয়া
ওকে।
বাবা নাকি
হ্যাঁ বাজারে যাই একটু।
উঠে জায়গা দিয়া।
হ্যাঁ না নিচে দেখি।